আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা জানেন কালকা হাটে আমরা বেশ কিছু ছাগল কিনছি। এই ছাগলগুলো ষোলোটা ছাগল কিনছি। ষোলোটা ছাগল আমরা দুস্থ হতদরিদ্র পরিবারদের মাঝে এই ষোলোটা ছাগল যাবে। তো দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের যে চিলিপগুলো আমরা দিয়ে আসছি ডোর টু ডোর, যে যে তারা, আমরা সেই ফ্যামিলির খোঁজ খবর নিয়েছি, যাদের দেওয়া যায় তাদেরকে দিছি ইনশাল্লাহ। যে ট্রাক দিয়ে নামানোর পর ছাগলদের খাবার দিছে। দর্শক, এই ষোলোটার ভিতরে আদনান ভাইয়ের হলো আটটা, ওসমান ভাইয়ের পক্ষ থেকে, ভাবির পক্ষ থেকে হলো সাতটা, এই হলো পনেরোটা। চিটাগং থেকে এক ডাক্তার সাহেব, ওনার পক্ষ থেকে একটা নেওয়া হয়েছে, এই হলো ষোলোটা। এই ছাগলের যারা দিব এনাদের জহরের নামাজের পরে আসতে বলছি ইনশাল্লাহ। রোজা রমজানের মাস, তত দ্রুত যাতে নিয়ে যেতে পারে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। আমরা যেসব পরিবারের বাসায় যে স্লিপ দিছিলাম, তো সবার হাতে স্লিপ আছে? দেখি সবার হাতে স্লিপ। আচ্ছা, এখানে ষোলো জন আসছে। এখানে অধিকাংশই হলো দর্শক বিধবা, এতিম, অসহায়, হতদরিদ্র, কারো ঘর নাই, কারো ইয়া নাই, মানে খুবই অসুবিধা। যার ফলে আমরা দেখে দেখে এই ষোলোটা স্লিপ দিছি। দর্শক, আপনারা জানেন আমরা কালকে এই ছাগলগুলো কেনার সময় আমরা তিনজন লোকের তিনজন লোকের টাকা দিয়ে কেনা হয়েছে। তো এখানে আদনান ভাইয়ের আছে হলো আটটা, চিটাগংয়ের ডাক্তার সাহেবের আছে হলো একটা, ডাক্তার সাহেবের আরো অনেক জায়গা দেওয়ার শেষ হয়ে গেছে, একটা বাকি ছিল, এটা দিয়ে দিছি। তো তাহলে আদনান ভাই, ডাক্তার সাহেবের একটা, আদনান ভাইয়ের আটটা, এই হলো নয়টা। আর বাকি সাতটা আছে এখানে হলো ওসমান ভাই, ওসমান ভাই ভাবি ওনাদের পক্ষ থেকে এই ষাটটা দেওয়া হয়েছে। তো দর্শক, আমরা এখন ছাগলগুলো তুলে ধরবো। তো আপনারা সবাই চিলিপ হাতে নিয়ে থাকেন, আমরা দেই, একটা একটা করে খুলে দাও। ঠিক আছে।
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন। কারাই আমার পাশে বসে, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব।
আলহামদুলিল্লাহ, আমরা ষোলোটি ছাগল ষোলোটি পরিবারের কাছে আমরা পৌঁছাই দিচ্ছি। এখানে আদনান ভাইয়ের পক্ষ থেকে আটটা, চিটাগাংয়ের ডাক্তার সাহেবের পক্ষ থেকে একটা, আর ওসমান ভাই ভাবির পক্ষ থেকে ষাটটা, এই মোট ষোলোটা। তো আলহামদুলিল্লাহ সবাই খুশি তো ইনশাল্লাহ? আচ্ছা, সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে। বুঝতে পারছেন? আমরা খাস করে সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনারা যান, আস্তে আস্তে নিয়ে যান, সবাই যান। আচ্ছা, যান, ঠিক আছে। দর্শক আপনারা দেখলেন আমরা ষোলোটি পরিবারের মাঝে ছাগল দিলাম। এটা হলো এই যে যমুনা নদী, নদী ভাঙুনি এলাকা, এনাদের ঘর নাই বাড়ি নাই, বাঁধের উপরে থাকে। তো আমরা ঘর দেখে দেখে তাদেরকে স্লিপ দিয়ে আসছিলাম। এই স্লিপগুলো আগের দিন দেওয়া হয়েছে, আর আজকে জোহরের নামাজের পরে সময় দেওয়া হয়েছিল, ইনশাল্লাহ আমরা দিয়ে দিলাম। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।